গুড মর্নিং বন্ধুরা, welcome to my first vlog. আজ আমি যাচ্ছি আমার ফ্যামিলিকে নিয়ে চিড়িয়াখানা ঘুরতে। আমি যাব ট্রেনে করে, তাই আমি পৌঁছে গেছি স্টেশনে। আর স্টেশনে ট্রেনের অপেক্ষা করতে করতে অবশেষে ট্রেন চলে এলো। এরপর ট্রেন চলতে চলতে আমরা পৌঁছে গেলাম শিয়ালদা স্টেশনে। স্টেশন থেকে বেরিয়ে আমরা বাস ধরবো, তোমরা চাইলে ট্যাক্সিও ধরতে পারো। বাস থেকে নেমে কিছুটা হাঁটলেই পৌঁছে যাবে চিড়িয়াখানা। আমার মেয়ে প্রথম চিড়িয়াখানা দেখার জন্য খুবই এক্সাইটেড ছিল।
কেমন লাগছে?
অবশেষে আমরা পৌঁছে গেলাম চিড়িয়াখানার সামনে। আর যেহেতু দিনটা রবিবার ছিল তাই প্রচণ্ড ভিড়ও হয়েছিল। এরপর টিকিট কেটে আমরা ভিতরে ঢুকলাম। আর ভিতরে ঢুকেই একটা গুগল ম্যাপ আমার চোখের সামনে পড়লো, কিন্তু কিছুই আমার মাথায় ঢুকলো না। এর পাশে একটা ডিস্টেন্স ম্যাপ দেওয়া ছিল, যেটা দেখে আমরা ঘোরাঘুরি শুরু করে দিলাম। প্রথমে দেখলাম ম্যাকাও, কি দারুণ কালারফুল পাখি, just looking like wow. Macaw দেখার পর আমরা গেলাম ময়ূরের কাছে। ময়ূরটা খেতে খুব ব্যস্ত ছিল, তাই ওকে ডিস্টার্ব না করে চলে গেলাম সারসের কাছে। সারস দেখার পর গেলাম হাতি দেখতে। হাতির পর আবার দেখা মিলল কিছু ফর্সা ময়ূরের সঙ্গে। ব্যাপারটা বেশ দেখতে লাগছিল। তারপর দেখি জঙ্গলের রানী খুব চিন্তা করছে আর ঘোরাঘুরি করছে, আর রাজামশাই নিশ্চিন্তায় আরাম করছে। তারপর গেলাম শকুনের কাছে। পাশেই দেখলাম দুই বন্ধু খুব খেলা করছে। তার পাশেই ছিল কিছু কালারফুল তোতা। জলহস্তী দেখতে গিয়ে দেখি বাবু আরাম করে ঘুমাচ্ছে, তাই ওকে ডিস্টার্ব না করে চলে গেলাম জিরাফ দেখতে। লম্বা লম্বা জিরাফ দেখতে দেখতে একটু ফ্যামিলি সেলফিও নিয়ে নিলাম। তারপর একটা বিরাট ব্রিজ পেরিয়ে পৌঁছালাম অন্য একটা দ্বীপে। আর সেখানে প্রথম দেখলাম একটা চিতাবাঘ খুব চিন্তার মধ্যে ঘোরাঘুরি করছে। তারপর ভাবলাম ও চিন্তা করছে করুক, আমরা অন্যদিকেই যাই। বিড়ালকে যে বাঘের বাসি বলে কেন, সেটা এই ফিশিং ক্যাটকে না দেখলে বুঝতে পারতাম না। বাঘ দেখবো দেখবো ভেবে যদি বা একটা ফর্সা বাঘের দেখতে পেলাম, সে বাবু আবার দেখি আরাম করে ঘুমাচ্ছে। তাই চলে গেলাম আমরা গন্ডার দেখতে। ওমা, এও তো দেখি নাক ডেকে ঘুমাচ্ছে। তারপর দেখতে পেলাম বড় বড় টিকটিকির, না মানে কুমিরের। আজব কুমির রে ভাই, আমরা এসেছি তাদেরকে দেখতে আর ওরা আরাম করে ঘুমাচ্ছে। ওদের দেখে আমারও খুব ঘুম পাচ্ছিল। তারপর চলে গেলাম সরীসৃপ ভবনে সাপ দেখতে। কিন্তু ওমা, এ কি এত ভিড়! তারপর অনেক চেষ্টার পর দেখা মিলল গ্রীসের পাইথনের, যারা জলেই ঘুমাচ্ছিল। পাশে ছিল আর একটা পাইথন। ওমা, এরা কারা? এ তো আমাদের আশপাশের খালেই দেখা যায়। অবশেষে দেখতে পেলাম বিশাল অজগর। এবার দেখতে পেলাম কিছু হরিণের ঘুরে বেড়াচ্ছে। ওই যে আসছে বেঙ্গল টাইগার। ওহ কি লাগছে! আরে আরে, কি করছিস ভাই? এরপর দেখা মিলল অন্যরকম ময়ূরের, আর তার সঙ্গে অন্যরকম তোতা পাখির। তোতা পাখিটা দেখেই আমরা বেরিয়ে গেলাম অন্য একটা জায়গার উদ্দেশ্যে, হ্যাঁ ভিক্টোরিয়া। ভিতরটা কি দারুণ লাগছিল। নিজের সেলফিটাও টুক করে তুলে নিলাম। অসাধারণ একটা জায়গা।
ওই যে আমাদের ম্যাডাম বসে আছেন, কি সুন্দর দৃশ্য, বাহ। এরপর আমরা যাচ্ছি খেতে, খুব খিদে পেয়েছিল। হ্যাঁ, আমরা যাব মেট্রো করে। আমার মেয়ের প্রথম মেট্রো চড়া, খুব মজা পেয়েছিল। এরপর আমরা গেছিলাম বরাহনগরের কেএফসিতে। অনেকদিন পর কেএফসিতে খাবো, খাবারগুলো দেখেই জিভে জল চলে আসছে, তাই দেরি না করে কামড় বসে দিলাম বার্গারে। দারুণ লাগছিল খেতে। তারপর আমার favourite smoky grill chicken, just wow. আমার প্রথম vlog তোমাদের কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানিও, আর লাইক শেয়ার করতে ভুলো না।